যোগী আদিত্যনাথের রাজ্য উত্তরপ্রদেশে আবার গণধর্ষণ। গত চোদ্দই নভেম্বর সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ একজন ব্যবসায়ীর স্ত্রীকে ডাকাতি করার উদ্দেশ্যে তার বাড়িতে প্রবেশ করে পাঁচজন ডাকাত গণধর্ষণ করলো। এবং শুধু গণধর্ষণ নয়, সেই মহিলার সারা শরীরে সিগারেটের ছ্যাঁকা। আটচল্লিশ ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও সেই ডাকাতদের ধরতে পারেনি উত্তরপ্রদেশের পুলিশ। পেশায় রং ব্যবসায়ী এবং হার্ডওয়ার্সের পাইকারি ব্যবসায়ী, তিনি ঘটনার সময় বাড়িতে ছিলেন না, তার স্ত্রী বাড়িতে একাই ছিলেন। ডাকাত দল দরজা ভেঙে তার বাড়িতে প্রবেশ করে এবং তাকে গণধর্ষণ করে এবং ডাকাতি যে সমস্ত সোনার গহনা বাড়িতে ছিল, আলমারি ভেঙে সমস্ত সোনার গহনা, দু কেজি রূপো এবং নগদ দেড় লক্ষ টাকা এবং চলে যাওয়ার সময় ডাকাত দল বারান্দায় থাকা স্কুটারটা নিয়েও পালিয়ে যায়। পুলিশ সুপার অরুণ রাজ জানিয়েছে যে ডাকাতির বিষয়ে অভিযোগ দায়ের হয়েছে এবং একই সঙ্গে গণধর্ষণের এবং ডাকাতদের ধরার জন্য ইতিমধ্যে তিনটি দল গঠন করা হয়েছে, যদিও এখনো কাউকে অ্যারেস্ট করা সম্ভব হয়নি। উত্তরপ্রদেশে ধর্ষণ এবং গণধর্ষণের ঘটনা যেন প্রতিদিন নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। ডবল ইঞ্জিনের সরকার চলছে এবং উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের দাবি যে সমস্ত নাকি সমাজ বিরোধী, তারা তাদেরকে নাকি সমস্ত জেলে পুরে দিয়েছে বা এনকাউন্টার করে তাদেরকে শেষ করে দিয়েছে। কিন্তু ধর্ষণ এবং গণধর্ষণ থামছে কই উত্তরপ্রদেশে? লাগাতারভাবে প্রায় প্রতিদিন একের পর এক ধর্ষণ বা গণধর্ষণের ঘটনা চলেছে। ডবল ইঞ্জিনের সরকার তাহলে কি উত্তরপ্রদেশে আইন শৃঙ্খলা রক্ষার্থে চরমভাবে ব্যর্থ?